ইস, কি বিচ্ছিরি হাসি! হ্যাঁ, তুমি যখন একটু মন খুলে হাসবে, যখন তুমি একটু মনের আনন্দে একটু নিজে হাসতে চাইবে, তখন তোমার আশেপাশের লোকজন ঠিক এরকমই মন্তব্য করবে। তুমি কি করছো, তুমি কি পরছো, তুমি কিভাবে চলছো, তুমি কিভাবে থাকছো, তারা সব সময় তোমাকে নিয়ে মন্তব্য করতে থাকবে। আসলে সে কেমন, সে কি করছে, সে কি না করছে, সে নিজের বিচার না করেই সে বেশি আগ্রহী তোমাকে নিয়ে বিচার করতে। হ্যাঁ, এরকম প্রচুর মানুষ আমাদের আশেপাশে থাকে যারা নিজেদের বিচার করতে ভালোবাসে না, তারা অন্যের বিচার করতে বেশি ভালো লাগে। তুমি খাটো না ছোটো, তুমি কালো না ফর্সা, তোমার পা ছোটো না নাক বড়, তোমার কানে শুনতে পাও না চোখে দেখতে পাও, তোমার খুঁত তারা যেভাবেই পারুক ধরবে, ধরুক, তারা যত পারে ধরুক, আর শুনবো না, আর কিছু মানবো না। আমি নিজের ইচ্ছায় চলবো, আমার যেটা ভালো লাগে, আমার যেভাবে ভালো লাগে আমি ঠিক সেভাবেই চলবো। আমি কালো হলেও চোখে কাজল দিব, আমি খাটো হলেও প্রয়োজনে ফ্ল্যাট চটিও পরবো। হ্যাঁ, আমার যেভাবে ভালো লাগে আমি ঠিক সেভাবেই চলবো। জীবনটা আমার, একান্তই আমার। আমি কিভাবে চলবো, কিভাবে থাকবো সেটা বিচার করার অধিকার একান্তই আমার।